বহুদিন আগের কথা মহানবী হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়া সাল্লাম তখন মদিনায় থাকতেন তিনি একদিন খবর পেলেন শত্রুরা মদিনায় হামলা করবে তিনি সবাইকে ডাকলেন বললেন শহরের চারপাশে পরীক্ষা খুঁড়তে হবে অনেকেই বলল এ কাজে তো অনেক সময় লাগবে মহানবী সাল্লাল্লাহু আলাহি ওয়া সাল্লাম বললেন সবাই মিলে কাজ করতে হবে সবাই মিলে করলে কোনো কাজই কঠিন নয় দশজন দশজন করে দল গড়া হল কোন দল কতটুকু মাটি কাটবে ঠিক করা হল তারপর শুরু হয়ে গেল মাটি কাটার কাজ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন একটি দলে নয়জন কাজ করছে তিনি বললেন আমিও তোমাদের সাথে কাজ করব আমার মাথায় মাটির ঝুড়ি তুলে দাও সবাই বলল আপনি কেন কাজ করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা কাজ করবে আর আমি বসে থাকব তিনি নিজের মাথায় মাটির ঝুড়ি তুলে নিলেন কয়েকদিনের মধ্যে পরীক্ষা খোরা শেষ হলো সবাই বুঝল একসাথে করলে কাজ সহজ হয়